My dear friends, good morning and welcome back to my channel. যেহেতু আপনারা ভিডিওর থাম্বনেইলটাই দেখতে পারছেন, টোটাল বন্ধুরা বিশ পঁচিশটা জবের আপডেট নিয়ে আইছি আমি শিলচর থেকে। যারা যারা ইন্টারেস্টেড অ্যান্ড এলিজিবল আছেন, পুরা ভিডিওটা দেখবেন আপনারা স্কিপ না করে। টোয়েন্টি প্লাস জবের আপডেট এক ভিডিওতে আমি দিয়ে দিতেছি আপনাদের, ঠিক আছে? সো প্লিজ ভিডিওটা ফুল ওয়াচ করো। আর যদি আপনারা নতুন হয়ে থাকুন তাহলে সাবস্ক্রাইব করিয়া বেল আইকন অন রাখবা, কারণ আমি একদম আপডেটেড ইনফরমেশন আপনাদের লাগিয়ে নিয়ে আই বন্ধুরা, ঠিক আছে? দেখতে পারা এজ অফ নাও আমি যেটা ভিডিওতে শুরু করে আপনাদের কাছে পৌঁছাইলাম, যারা যারা আমার ভিউয়ার্স কয়জনটা আমার কমেন্ট করো, আপনাদের লাগিয়া এরকম দেখাইতে বাধ্য বন্ধুরা, ঠিক আছে না? যারা ফেক কো বা ইয়ে কো, গুগলে সার্চ করে দেখবা এই যে টিম লিজ, ঠিক আছে, টিম লিজ ডট কম, এটা একটা কনসালটেন্সি হইতে পারো, মানে টিম লিজ একটা কোম্পানি তারা হায়ার করে, ঠিক আছে? তো এখানের মধ্যে আপনারা তারা ওয়েবসাইটে গিয়ে পুরো ডিটেলসটা চেক করে দেখতে পারবে। আমি বন্ধুরা ডিসক্রিপশনে এই লিঙ্কটা দিয়ে দিব, আপনারা এখানে আইয়া নিজে সুইটেবল জবটা চেক করে দেখতে পারবা, ঠিক আছে, যে যেটাতে এলিজিবল আছেন। এখানে বন্ধুরা যখনই আপনারা এই লিঙ্কের মধ্যে ক্লিক করবা, এই জিনিসটা I hope আপনারা ফড়িয়ে দেখতে পারবা, এই যে যেটা তারা এখানে আর দেখো ফ্রড, যারা ফ্রড অ্যাওয়ারনেস তাকে সাবধান থাকতে হয়, ঠিক আছে, মানে যারা স্ক্যাম করে জব নিয়া। সো আপনারা এখানে দেখুন, এখান থেকে আইব, আপনারা মেনশন করে দেখবা। এখানে কইছে তারা কোনো ধরনের টাকা আপনার কাছ থেকে চায় না, কোনো ধরনের প্যান কার্ড চায় না। এই যে বিওয়্যার অফ ফ্রডস্টার দেখতে পারা এখানে এই যে লেখাটাগুলো আর দেখতে পারা, TeamLease dot com will not ask you for money, never share your O T P, Aadhaar card, PAN card details to anyone on call. যদি কেউ তোমার কাছ থেকে কল করে কয় যদি আমি টিম লিজ থেকে কই আর PAN card, Aadhaar card, O T P দেও, তো সঙ্গে সঙ্গে এই যেটা ইমেল আইডিতে report for at the rate TeamLease dot com to report us, মানে তারা রিপোর্ট করতে হয় যে টিম লিজ থেকে এরকম কল আইছে, আমার কাছ থেকে টাকা খুঁজে, প্যান কার্ড খুঁজে, ওটিপি খুঁজে। তো দেখতে পারেন এখানে। চলো বাকি নিচের দিকে স্ক্রল করবো বন্ধুরা, যেহেতু আমি হায়ার সেকেন্ডারি পাস থেকে আপডেট আপনাদের কাছে ধরিয়ে রাখছি, তো ফার্স্ট আমি হায়ার সেকেন্ডারি পাসের লাগে যেটা আপডেট আমি দিয়ে দিই, বাকিগুলো আপনারা দেখিয়ে লিবা যে যেটাতে জব করতে চান, ঠিক আছে? এখানে আপনারা ফোড়া দেখে লিবা এই যে কীরকম অ্যাপ্লাইটা করতে লাগবো, কীরকম কিতা। এখানে ব্যাক অফিসে দেখতে পারা এক্সিকিউটিভ শিলচর জোড়হাট বাক্সা। সো এখানের মধ্যে ক্লিক করবো, পুরো লাইভ দেখাইমু সব কিছু আপনাদের দেখতে পারা। এখানে আমি এখানে ক্লিক করতে এই যে পেজটা ওপেন হয়ে আর দেখতে পারা এখানে। সো এখানে দেখতে পারা ব্যাক অফিস এক্সিকিউটিভ এখানে দেখতে পারা লেখা আছে, ঠিক আছে, সাচি এনার্জি প্রাইভেট লিমিটেড। তো নিচে দিকে স্ক্রল করে পুরো ডিটেলসটা আপনারা ফুটে দেখে লিবা। এখানে এই যে মিনিমাম হয়েছে এডুকেশনাল কোয়ালিফিকেশন, এখানে যারা মাত্র এইচএস পাস তো আপনারা এলিজিবল এই পোস্টের লাগি। স্যালারি এখানে তারা কিছু ডিসক্লোজ করছে না, বাট এখানে মিনিমাম এইটিন থাউজেন্ড স্যালারি দিব। ফ্রেশার যারা আমার কমেন্ট করছিল বন্ধুরা, সো আপনাদের লাগে আমি ফ্রেশার্স জবের আপডেটটা দিয়ে দিতেছি এখানে, ঠিক আছে? এখানে দেখতে পারা মাত্র তিন দিন আগে তারা জব পোস্টিং করছে এটা।
এখানে <clears throat> নিচে দিকে স্ক্রল করে আপনারা দেখিলি বা এখানে কইছে dear candidates, official notice for recruitment in private bank. So এখানে বেস্ট অপরচুনিটি ফর ফ্রেশার দেখতে পারা। এখানে vacancy opening for freshers can apply. যারা ফ্রেশার্স আছেন আপনারা অ্যাপ্লাই করতে পারবা, আপনাদের লাগে সুবর্ণ সুযোগ। বেনিফিট আপনার পিএফ, ইএসআই, ইনসেন্টিভ পাইবা। এটার ইন্টারভিউ লোকেশন থাকবো বন্ধুরা কলকাতা। তো একটু তো কষ্ট তো করতে লাগবো আপনারা, যদি সিলেকশন হন তো কলকাতা গিয়ে আপনাদের ইন্টারভিউ দিতে লাগবো। এখানে এলিজিবিলিটি ক্রাইটেরিয়া আপনাদের দেখতে পারা, যারা মিনিমাম টুয়েলভ পাস আপনারা eligible to any basic graduate. আগে যদি ম্যাক্সিমাম গ্রাজুয়েট করে থাকো তাহলে আপনারা পোস্ট লাগিয়ে এলিজিবল। আঠারো থেকে বত্রিশ বছর যাদের হয়েছে বয়স অ্যাপ্লাই করতে পারবা। বেসিক কম্পিউটার নলেজ থাকতে লাগবো। Male female both can apply, দেখতে পারা এখানে মানে পুরুষ মহিলা আপনারা দুজনে অ্যাপ্লাই করতে পারবা, কিন্তু ড্রেস কোড আপনাদের ফর্মাল থাকতে লাগবো। সো ওয়ার্ক প্রেশারে কেটা কেটে আপনাদের হ্যান্ডেল করতে লাগবো, রেসপন্সিবিলিটি আপনারা ভিডিওটা পজ করে দেখে লিবা। যেমন হ্যান্ডেলিং উইথ ক্যাপাবিলিটি, মানে work pressure handling with capability, আপনার কাছে প্রেশার হ্যান্ডেল করার ক্যাপাবিলিটি থাকতে লাগবো। আপনারা গুড কাস্টমার সঙ্গে রিলেশনশিপ থাকতে লাগবো, কাস্টমার হ্যান্ডেলিং করতে লাগবো, এই জিনিসটা এখানে আপনার মেনশন করে দিছে। সো এখানে দেখতে পারায় for interview C V resume to WhatsApp. এখানে কইছে দেখো, note this is a direct recruitment, not any consultancy service. এটা কোনো কনসালটেন্সি না, ডাইরেক্টলি তারা টিম লিজের তরফ থেকে হায়ার করব, ঠিক আছে। নিচের দিকে স্ক্রল করে আমি অ্যাপ্লাইয়ের প্রসেসটা করে দিলাম। এই যে এখানে দেখতে পারা ডাইরেক্টলি অ্যাপ্লাই লেখা আছে, অ্যাপ্লাইয়ের মধ্যে ক্লিক করে কিতা অপশন আছে আমি দেখাই একবার। ক্লিক করার সাথে সাথে বন্ধুরা এখানে কইছে আপনাদের যেটা মোবাইল নাম্বার, আপনাদের নাম, আপনাদের ইমেল আইডি আর যেটা লোকেশন, এটা আপনারা ম্যানুয়ালি এখানে এই যেরকম করবা, তো এখানে ম্যানুয়ালি আপনারা টাইপ করতে পারবা, ঠিক আছে। তো যেমন এখানে শিলচর, ঠিক আছে, শিলচর, শিলচর লেখার পরে বন্ধুরা এখানে আপনারা এটা এখানে নিচের দিকে স্ক্রল করলা, করার পরে দেখুন এখানে নিচের দিকে একটা অপশন আইব। আর যদি কেউর আইডি বানানি না থাকে তাহলে আপনারা দেখুন কুইক অ্যাপ্লাই ক্লিক করলা, এই যে এখানে লগ ইন কইছি, এখানে লগ ইন করিয়া করতে পারবা। লগ ইনে ক্লিক করলা, আপনার যদি আইডি বানানি থাকে তাহলে আপনারা ডাইরেক্টলি তাদের যেটা পেজ আছে পেজের মধ্যে যাইবা, গিয়া আপনাদের ইমেল আইডি আর পাসওয়ার্ড দিয়ে লগ ইন করিয়া এটাতে অ্যাপ্লাই করে দিবা। এখন যদি কেউর আইডি বানানি না থাকে তাহলে আপনারা রেজিস্টারে ক্লিক করবা, ঠিক আছে। রেজিস্টারে ক্লিক করার সাথে সাথে যেটা অপশন চাইবো এটা আপনাদের ফলো করতে লাগবো। সো এই জিনিসটা এখানে এই যেটা আমি দেখাই দিছি এটাই আপনারা ফিল আপ করে দিবা, সব কিছু ডিটেলস ভরিয়া তারপরে এই যে নিচে দিকে অ্যাপ্লাই লেখা আছে অ্যাপ্লাই ক্লিক করে দিবা। তো এটা বন্ধুরা বিগ আপডেট দিছি আমি সবার লাগিয়া। এখানে খালি একটা জবের আপডেট না বন্ধুরা, বাকিগুলো আপনারা দেখে নিবা। আমি যেরকম কইছি বিশটা, মোর দেন বিশটা জবের আপডেট আছে বন্ধুরা। তো সে কোনটাতে মেকানিক্যাল লাইনে না রিলেশনশিপ ম্যানেজারে অ্যাপ্লাই করতে হয় না কোনটাতে অ্যাপ্লাই করতে হয়, সব কিছুর আপডেট ওই রকম দেখতে পারবা আপনারা। এই যে খোলার পরে ওপেন করার পরে এইরকম আপডেট আইব। তো এখান থেকে আপনারা কোয়ালিটিটা পড়ে দেখে নিবা, দেখি আপনারা নিজের নিজের সুইটেবল হিসাবে অ্যাপ্লাই করুন। বাকি তো আমি আর কিছু কইলাম না, কারণ এটুকু বিগ আপডেট দিছি সবার লাগিয়ে, তাড়াতাড়ি অ্যাপ্লাই করুন, কারণ চিন্তা করা কতটা জবের আপডেট এখানে দেখতে পারে। তো এখানে বাকি যদি আউট অফ যদি কেউ আগরতলার থেকে থাকেন, শিলং মানে শিলং থেকে থাকেন, তাহলে আপনারা এখানে সার্চ করে করিয়া এই যে ওয়ার্ক ফ্রম হোম যদি খুঁজাইতে চাও, এখানে ওয়ার্ক ফ্রম হোম ডালবা, এখানে আই যাব। এটা টোটালি ফ্রি অফ কস্ট বন্ধুরা, এক টাকাও কিন্তু পে লাগতো না আপনাদের, ঠিক আছে? বাকি সব কিছু দেখবা এখান থেকে। আর এই লিঙ্কটা আমার আমার গিয়া ইনস্টাগ্রামে গিয়া মেসেজ করুন, আর নাহলে আমার হোয়াটসঅ্যাপে যেটা পেজ আছে বন্ধুরা, দেখো অর দেখা অন হোয়াটসঅ্যাপ, এটার মধ্যে আমি দিয়া দিব। তো এখানে দেখে আপনারা অ্যাপ্লাইটা করে দিবা। তো তাড়াতাড়ি অ্যাপ্লাই করুন। ভিডিও যারা দেখরা আর স্কিপ করবা না কিন্তু, নাইলে পরে দিকে আপনাদের প্রবলেম হইবা, পরে দিকে আমার কোয়েশ্চেন্স করবা গিয়া, ঠিক আছে? চলুন, বাকি সবাই ভালো থাকুন, হ্যাপি থাকুন বন্ধুরা।